মানুষের মন থেকে পঞ্চাশ টাকা দিয়ে বলছেন একটা গান শোনাও, আমি না গাইলে অপরাধী হই। আমাকে রিফাতরে দেন না, যাও আয়ো দেন। জামানার হাল ভালা না, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। আমি কত কিছু দেখলাম কলিকালে, জামানার হাল ভালা না, কারো কথা কেউ শুনে না। জামানার হাল ভালা না, কারো কথা কেউ শুনে না, যার যার মতন চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতো চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
এই জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতে চলে। কত কথা দেখলাম কলিকালে, আমি কত কথা শুনলাম কলিকালে।
জন্মদাতা পিতা মাতায় কথা কইলে শুনে না, পরে ঘরের বিবি কইলে কথা না রাখিলেও চলে না রে না রাখি।
না রাখিলে চলে না রে, না রাখিলেও চলে না।
জন্মদাতা পিতা মাতা আবু তালেব ভাই কথা কইলে শুনে না। ও বাবা, আছে না এমন লোক? আছে কি আছে? আমি আমি কইলে হবে না, আপনারা যদি মনে করেন যে বাস্তবের সাথে এমনটা আছে তাহলে ঠিক আছে। আমি হাজারবার বললে কোনো লাভ নাই। আপনারা যদি মনে করেন যে এই সমাজে এমন লোক আছে যে বাবা মায়ের কথা কানে যায় না, কিন্তু সহধর্মিনীর কথাটা ফেলতে পারে না, তাই কবি বলছেন, জন্মদাতা পিতা মাতায় কথা কইলে শুনে না, ওরে ঘরের বিবি কইলে কথা না রাখিলেও চলে না রে, না রাখিলে
না রাখিলেও চলে না রে, না রাখিলেও চলে না,
ওরে ইজ্জত থাকবে না উচিত কইলে,
পাতে না কিছু কইলে।
বাজান ইজ্জত থাকবে না উচিত কইলে। কত কি দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
এই জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতে চলে। কত কিছু দেখলাম কলিকালে বন্ধুরে, কত কিছু দেখলাম কলিকালে।
এই দেশের মাতবর যারা, ওরে তারাই করে দুর্নীতি, ওরে তাহার চাইতে অধিক ভালো রাস্তাঘাটের ডাকাতি রে, রাস্তাঘাটের।
রাস্তাঘাটের ডাকাতি রে, রাস্তাঘাটের ডাকাতি।
এই দেশের মাতবর যারা, সবাই না, সবাই না। আমি যদি ঢালাও ভাবে বলি তাহলে এটা কাউকে হেয় প্রতিপন্ন করা হইল। আপনি জেলখানায় গিয়ে দেখেন অনেক লোক বিনা দোষে জেল খাটতেছে, সে নিজেও জানে না সে কেন জেল খাটতেছে, সে সেও জানে না তার অন্যায় কি, তার দোষ কি, সে জেল খাটতেছে।
হ্যাঁ হ্যাঁ,
খুনি ওপেন হাটে, আরেক বেটায় দেখছে, ওই বেটায় আসামি হইয়া জেল খাটতেছে, খাটতেছে না? কারে কি বলবেন? কিছু কিছু মাতবর আছে ফকির বাজান, তারাই করে দুর্নীতি, পরে তাহার চাইতে অধিক ভালো রাস্তাঘাটের ডাকাতি রে, রাস্তাঘাটের।
রাস্তাঘাটের ডাকাতি রে, রাস্তাঘাটের ডাকাতি,
আবার কেউ ঘুষ খাইয়া বিচার করে মেলে,
আবার কেউ ঘুষ খাইয়া বিচার করে মেলে।
আবার কেউ পয়সা খাইয়া বিচার করে মেলে। কত কি দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
এই জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না।
জামানার হাল ভালো না,
জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতে চলে। কত কিছু দেখলাম কলিকালে বন্ধুরে, কত কিছু দেখলাম কলিকালে।
ছেলের দুই টাকা রোজগার চলে না, দেখি ভেনসন সিগারেট খায়, ওরে মাসে মাসে শালাশালি লইয়া আবার সিনেমা দেখিতে যায় রে।
সিনেমা দেখিতে যাই রে, সিনেমা দেখিতে যাই,
ভাইয়ের দুই টাকা রোজগার করে না, বেনসন সিগারেট খায়, পরে শালা শালি লইয়া তারা সিনেমা দেখিতে যায়।
সিনেমা দেখিতে যাই গো, সিনেমা দেখিতে যাই।
মাঝে মাঝে বাংলা থুইয়া ইংরেজিতে বলে,
মাঝে মাঝে বাংলা থুইয়া ইংরেজিতে বলে।
মাঝে মাঝে বাংলা থুইয়া ইংরেজিতে বলে। কতকে দেখিলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে।
এই জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতে চলে। কত কিছু দেখলাম কলিকালে বন্ধুরে, কত কিছু দেখলাম কলিকালে।
বাউল আশেক মিয়া বলে ভাই, উচিত কথার দরকার নাই।
না,
এ গানটার ভিতরে আরো দুইটা অন্তরা আছে, ওর খুব জঘন্য, ওগুলা কোন যায় না, মানে আরো দুইটা অন্তরা আছে খুবই জঘন্য, মানে খারাপ না, মানে তীরের মতো মারা হয়েছে না, এটা বলবো না।
দরকার নেই।
এ গানের যে মালিক উনি দুনিয়াতে নাই, ওনার বংশধর আছে। ওনার বাড়ি কুমিল্লা মুরাদনগর থানা পাহাড়পুর গ্রাম, বাউল আশেক মিয়া। দেখতে কুচকুচে কালা, দোতারা বাজায় গান গাইতো। আমার দেখার ভাগ্য হয় নাই, আমার দাদা ওস্তাদের সাথে প্লেয়ার ছিল তারা, আমি দেখি নাই, দেখছেন মনে হয়। বাউল আশেক মিয়া মাইক ছাড়া গান গাইতো, এখানে একটা মাফলার দিয়ে এন এখানে মাইক রাখতো, মাফলার একটা এখানে রেখে এমনি গান গাইতো, এই মাইকের আওয়াজে দুনিয়া গরম হয়ে যায়। আমরা তো এমনি গাই, স্ট্যান্ড ছিল না। উনি এই গানগুলো যুগের সাথে তাল মিলাই লেখছে। কি বলছে? আর অনেক জঘন্য যে ভাষায় গানগুলো আছে, কিছু মা মেয়েদেরকে বলা হয়েছে, লেখাপড়ার ধার ধারে না, মুখে পণ্ডিতগিরি, প্রাইমারি স্কুলে পড়ে করে প্রেম বেচা কিনি, হাজির মায়া ঘন ঘন পার্লারে যায়। কথাগুলো সত্য কিন্তু তিতা,
হ্যাঁ
কথাগুলো কিন্তু তিতা।
সত্য,
মেয়ে লেখাপড়ার ধার ধারে না, এই যুগটা আইছে না।
হ্যাঁ
প্রাইমারি স্কুলের বাচ্চারাও সম্পর্ক কি, প্রেম কি, মহব্বত কি জানে, বোঝে, জান দিয়ে লাইতে প্রস্তুত, হাত কাইটটা নাম লিখতে পারে।
আরে বাবা রে বাবা,
প্রাইমারি স্কুলে পড়ে করে প্রেম বেচা কিনি, মায়া কত কালার লাগায় রে ভাই চুলে। এই গান গাওয়ার পরে দুই জায়গায় আমার গাড়ির গ্লাস ভাঙ্গা লাইছে। এই জন্য এই অন্তরাগুলো বাদ দিয়া দিছি।
বাদ
আরো দুইটা অন্তরা গানের মালিকের আওলাদ যারা শুনবেন ক্ষমা করবেন অন্তরাগুলো না গাওয়ার জন্য। বাউল আশেক মিয়া বলে ভাই রে আবু তালেব ভাই, উচিত কথার দরকার নাই, ওরে সমাজ লয়া চলতে হবে, নইলে পাগলার উপায় নাই।
নইলে পাগলার উপায় নাই রে, নইলে পাগলার উপায় নাই।
ওরে বাউল আশেক মিয়া বলে রে ভাই, স্বপন ভাই উচিত কথার দরকার নাই, ওরে সমাজ লয়া চলতে হবে, নইলে পাগলার উপায় নাই, নইলে মুদের উপায় নাই।
নইলে
আমি তাই তো পড়েছি গুলে মালে,
আমি তাই তো পড়েছি গোলে মালে।
আমি তাই তো পড়েছি গুলে মালে, কত কিছু দেখলাম কলির কালে, আমি কত কিছু দেখলাম কলির কালে। জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, জামানার হাল ভালো না, কারো কথা কেউ শুনে না, যার যার মতো চলে। কত কিছু দেখলাম কলির কালে, আমি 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 কত কিছু দেখলাম কলির কালে। আসসালামু আলাইকুম।
সেতাডুলি সেতাডুলি।
আমার এই গান শুনে যদি কারো মনে কষ্ট হয়, আমার কোনো কথায় ক্ষমা করবেন। আপনারা বিচ্ছেদ গান শুনেন, তিনটা বাজে বিশ মিনিট, বাকি রাত্রটা যেন একটু ভাবের কিছু গান হয়, আমরা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আমার গান শুনে প্রয়াত বাউল সম্রাট পাগল বাচ্চু সাহেবের একজন ভক্ত, আমার একজন ভাই, কি নাম? না না না, ওই যে একশত টাকা যে দিয়েছেন, পাগল বাচ্চু দরবার শরীফের ভক্ত, একশো টাকা।
সবুজ সদাগর দক্ষিণ খান।
দক্ষিণ খান থেকে সবুজ সওদাগর ভাই পাঁচশত টাকা। তুমি তোমার লয়ে গামু দুজনে ডুয়েট গামু।
পরে অনেক না,
আচ্ছা তুমি রাও, আজকে ওর লয়ে একটা ডুয়েট গামু।
পরে পরে
তুমি আমার এটা দিতেছ, পরে দাও।
আচ্ছা আচ্ছা।
কাউন্সিলর সাহেব আমাদের নাইম ভাইয়ের ফুফা বীর মুক্তিযোদ্ধা ইউসুফ চৌধুরী বাবাজি, উনি আমাকে দুইশত টাকা দিয়েছেন। আশিক ভাই আমাদের কুমিল্লা তিতাস থানার সন্তান, সে আমাকে দুইশত টাকা দিয়েছেন। আমার রিপন ভাই দুইশত টাকা দিয়েছেন, অনেক টাকা দিয়েছেন। জি স্যার, আমি আরেকটি গান গাই, যে গানটা গাওয়ার জন্য বলেছেন।
নরসিংদী থেকে একজন বড় বোন রোমা আপা, তিনি আমাকে একশত টাকা দোয়া জানিয়েছেন। বোনের প্রতি আমার সালাম। মিরপুর থেকে কালো ভাই, তিনি আমাকে পঞ্চাশটি টাকার মাধ্যমে সম্মান করেছেন।